সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা হচ্ছে যে OB46 আপডেটে দেখা যাচ্ছে সবার মোবাইল একটু একটু করে হ্যাং করতেছে বা ল্যাগ করতেছে, মানে 2-3 সেকেন্ড এনিমিকে মাথায় আটকে যাচ্ছে। তো আপনাকে খুব সহজে এনিমি ডাউন করে দিচ্ছে। তো আপনাদের এটা থেকে কীভাবে মুক্তি পাবেন, তো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে জানাবেন আপনার কি ল্যাগ প্রবলেমটা চলে গেছে না নাই যায়। তো এখন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা হচ্ছে যে আপনাদের যে সেন্সিটিভিটি আছে, যদি আপনার সেন্সিটিভিটির মধ্যে যদি মানে শুকনো যদি 200 করে দেওয়া থাকে, তাহলে জাস্ট কী করবেন, এই যে আমি যে সেন্সিটিভিটি দিচ্ছি এখানে, এই সেন্সিটিভিটি দেবেন। আপনাদের এটাতে হেডও লাগবে ভালো, <clears throat> মুভমেন্ট হবে ভালো, আর আপনার এনিমির সামনে ল্যাগও হবে না। তো যদি ল্যাগ হয় তাহলে কমেন্ট বক্সে আসবেন, আমাকে বলবেন যে দেখবো আপনার কি আপনার ফোনের নামটা একটু কমেন্ট করে দেবেন। তো আমারটা হলো Redmi 9। <clears throat> তো আপনাদের আশা করি ফোনটা অনেক ভালো চলবে আর <clears throat> lag করবে না গেমে, আপনাকে এনিমিকে যখন ডাউন করবেন, মানে এনিমিকে যখন আপনারা মারতে যাবেন। তো আর একটা কথা বলছি যে আপনাদের স্টোরেজটা আছে ওটা একটু ক্লিয়ার করবেন, মানে আমার স্টোরেজটা অনেক ফুল হয়ে থাকে, তার জন্য আরও একটু বেশি করে ল্যাগ করতে পারে। আর ডাউনলোড অপশানটা আছে, তো ডাউনলোড অপশানটা যেখানে দেখছেন, ডাউনলোড অপশনটা বেশি কিছু ডাউনলোড করবেন না, যে প্রয়োজনীয় কিছু ডাউনলোড করে দেবেন, তাহলে আপনার ফোন আর কোনোদিন ল্যাগ করবে না। আর যেটা সেন্সিটিভই আমি দিলাম এখন, এটা এখন করে নিন, তারপর দেখবেন আপনার ফোনটা ল্যাগ করে কিনা।